বন্ধু।
হ্যাঁ, কি হইছে?
এমনি কথা কস কি, তুই একটু সুন্দর করে কথা ক।
তুই কি আমার বউ লাগস যে তোর লাগে মিটা মিটা করে কথা কমু?
একটু সুন্দর করে কথা কস না, মনটা তো বালা না।
তোর মনের আবার কি হইলো?
বালা না রে, বালা না, বালা না।
আরে বালানা তো বুঝছি না, হইছেটা কি?
তুই রোজা রাখছ?
হ রাখছি।
আমিও তো রাখছি।
তো রাখছ তো হইছে, আর কি?
মনটা যে বালা না।
মনটা বালানো না আমি কিনতাম।
তুই কি রসনে?
আমি অনেক খারই রইছি।
আমি তো বইয়া রইছি।
তো বই রইছ, বই হই থাক, আমার জালাস কীর্তি।
ওই যে বালা না।
কি বালানা?
মনটা বালা না।
আবার কয় মনটা বালানা? তোর মনটা বালানা, আমার কোস কীর্তি বারবার।
সারাদিন বাসার ভিতরে বয়ে রইছি, একটু বাড়ইছি না।
তাহলে বাইরস নাই, অনে বাইরো, বাইরে গিয়ে আড়াআড়ি কর।
আডাডি করতে ভাল লাগে না।
কি লিগা ভাল লাগে না?
শরীরটা বালা না।
শরীরটা বালানা আবার কি লিগা?
মনটা যে বালা না।
ফাইজলামি লাগা রাখছো তা ন? হ্যাঁ, কুম্বালাতে কইতাছে মনটা বালানা, মনটা বালানা। আমার কইলে মনে মন মেজাজ বালানা, তোর লাগলে মুখটা সিলাই দিমু।
বাসায় বিনি।
তোর বাসায় গিয়ে ওই তোর মুখটা শিলামু।
আর সময় জিলাপি আনিস।
হুম, জিলাপি আনবো, তোর লাগে শটকন আনবো।
রেশমি জিলাপি।
আবার কয় রেশমি জিলাপি? তোর কইছি না তোর লাগে আমি শটকন আনবো।
তুই আমারে শটকনা দিবি?
হ, তোরে শটকনা দিমু।
পারতি না তো।
ফারতাম না কি লিগা?
পারতি না রে, পারতি না, পারতি না।
আরে ফারতাম না কি লিগা?
মনটা যে বালা না।
দূর বেড়া।